এই জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করে রাখছে এখন না? ও, পুরো গেট ভেঙে ফেলছে জেলা প্রশাসক। কালকে এখানে গুলিবিদ্ধ হয়েছিল কয়েকজন। এই জায়গায় কিন্তু এই যে কালকে ভাঙচুরগুলো হয়েছে, এই যে দেখতে পাচ্ছি। ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না এখনো। তো এই যে দেখতে পাচ্ছি এই অবস্থা। তো আমরা একটু দেখি যে শেষ পর্যন্ত কি অবস্থা।
আপনার বাইকটা নিয়ে আইতেন হুন্ডাটা নিয়ে
এই যে এখানে কিন্তু গতকালকে গোলাগুলি হয়েছিল, অনেক ইট পাটকেল, এই যে সেই দৃশ্যগুলো এখনো রয়ে গেছে। মানে বিজয় হয়েছে, কিন্তু সেই কিছু ক্ষত কিন্তু এখনো রয়ে গেছে, এই যে আমরা দেখতে পাচ্ছি। এই জায়গায় কিন্তু ধোঁয়া, সামনে আগুন জ্বলছে, মনে হচ্ছে টায়ার জ্বালিয়ে উল্লাস করছে। আমরা একটু সেদিকে যাচ্ছি, দেখি কি অবস্থা সেখানে। তো আমরা এখন শহরের দিকে রয়েছে একদম। মানুষ দীর্ঘদিন ধরে নিঃশ্বাস নিতে পারছিল না, আর এখন যেন এখানে অক্সিজেনের অভাব নাই, সবাই নিঃশ্বাস নিতে চলে এসেছে, এরকম একটা অবস্থা। অ্যাম্বুলেন্স আটকা পড়ছে।
এই যে আমরা এখন আহ, শহরের প্রাণকেন্দ্রে চলে এসেছি। এখানে ধোঁয়া দেখা যাচ্ছে প্রচুর, সম্ভবত মানে পুষ্পত্তলিকা পোড়াচ্ছে। আমরা একটু দেখি, সামনের দিকে যাই কি করছে। উনিশশো একাত্তর সাল দেখিনি, কিন্তু আমরা দুই হাজার চব্বিশ সালে তার চাইতেও ভয়াবহ অবস্থা দেখেছিলাম। সেখান থেকে দেশকে স্বাধীন করেছে, স্বাধীন হয়েছে। এখন এই দেশ পুরোপুরি স্বাধীন। সবকিছু নিয়ে দেশ ছাড়তেছে। এই যে শীতল কাউন্টার, এটা কিন্তু শামীম ওসমানের ছিল। এই যে দেখতে পাচ্ছি। এই আপনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান হ্যাঁ যান, যান, যান। এই যে এখানে আগুন জ্বালিয়ে উল্লাস করছে, দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ। এই যে রাইফেল ক্লাব দেখতে পাচ্ছি, তাদের কোনো চিহ্নই রাখছে না, সব চিহ্ন মুছে দেওয়া হচ্ছে। এই যে এখানে আগুন জ্বালানো হচ্ছে রাস্তার মাঝখানে, আগুনের প্রচন্ড তাপ।